চুই ঝালটা এখন কেটে নিয়েছি। চুই ঝাল আসলে একটা লতা, এটা স্বাদ ঝাল। চুই ঝালটা কাটতে এসে আসলে মনটা খারাপ হয়ে গেল। যেগুলো খাওয়ার উপযুক্ত ছিল সেগুলো অনেক মোটা মোটা, তবে এখন প্রচণ্ড বর্ষায় আমার সেগুলো সব শুকিয়ে গেছে। তো এখন এই চিকন দেখে একটা চুই ঝাল আমি কেটে নিয়েছি। এখন এটা দিয়ে আমি মাংসটা রান্না করব। চুইয়ের ডাঁটাগুলো এখন পরিষ্কার করে নেব। আপনারা চাইলে ছুরি দিয়ে পরিষ্কার করতে পারেন, আমার কাছে বটি দিয়ে সুবিধা হচ্ছে, আমি বটি দিয়ে পরিষ্কার করছি। উপরের এই কালো ছালটা এটা পরিষ্কার করে নিতে হয়। এভাবে আমি সবগুলো পরিষ্কার করে নেব। রান্নার জন্য কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এখন আমি এলাচ, লবঙ্গ, ডালচিনি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, রসুন বাটা, আদা বাটা, গোলমরিচ বাটা, সবগুলো এখন একসঙ্গে ভালোভাবে ভেজে নেব। মশলাটা ভালোভাবে ভেজে নিয়েছি, এখন আমি মাংসগুলো ঢেলে দেব। দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ, রসুন, আদার সঙ্গে মাংসটা ভালোভাবে ভেজে নিয়েছি। মাংসের মধ্যে এখন লবণ, বাটির মধ্যে আমি গুঁড়ো মশলা, হলুদ, জিরে, ধনিয়া সব গুলে নিয়েছি। মিশ্রণটা মাংসের মধ্যে ঢেলে দিচ্ছি।
ব্লেন্ডারে আমি শুকনো মরিচ বেটে নিয়েছি, শুকনো মরিচটা ঢেলে দেব। মশলাগুলো মাংসের সঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। মাংসটা নেড়ে দেব, তা নাহলে তলা লেগে যেতে পারে। আবারও সামান্য পানি দেব, অল্প অল্প করে পানি দেব আর কষিয়ে নেব। মাংসটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, চুই ঝালটা ঢেলে দেব। চুই ঝালের সঙ্গে মাংস ভালোভাবে কষিয়ে নেব। চুই ঝাল আর মাংসটা কষিয়ে নিয়েছি। এখন কয়েকটা আস্ত রসুন দিয়ে দেব, দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নেব। আস্ত রসুনটা আমাদের বাসায় সবাই পছন্দ করে, এই কারণে আমি মাংসের মধ্যে সবসময় আস্ত রসুন ব্যবহার করি। চুই ঝাল মাংসের স্বাদটা একটা ভিন্নতা এনে দেয়। তাছাড়া চুই ঝালের অনেক স্বাস্থ্য উপকারিতা আছে। চুই ঝাল হার্টের জন্য উপকারী, উচ্চ রক্তচাপের জন্য উপকারী। চুই ঝাল খাদ্যের রুচি বাড়ায়, ক্ষুধামান্দ্য দূর করে, এর অনেক উপকারিতা আছে। মাংসটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন ঝোলের জন্য গরম পানি দিয়ে দিচ্ছি। রান্নাটা হয়ে গেছে, নামিয়ে নেব।